আমরা সবাই বুঝতাম যে হাসিনা হচ্ছে একটা প্রক্সি, ভারতের প্রক্সি বাংলাদেশে আছে, এটাও আমরা বুঝতাম। আমরা মনে করতাম যে আসলে মনে হয় যে তরুণ সমাজ মাস স্কেলে মনে হয় এটা জানে না, আমরা এটা মনে করতাম অনেক সময়। কিন্তু চব্বিশ আসলে আমাদের চোখে আঙুল দিয়ে দেখাইছে যে ধরনের ফ্রেম তারা তৈরি করেছিল, আমাদেরকে যেটার চর্চা করতে বাধ্য করেছিল, সে ফ্রেম ভেঙে দেবো ইনশাল্লাহ চব্বিশের বাংলাদেশে। তারা যে ধরনের কালচার আমাদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু আমরা দেখেছি যে মাঠে ময়দানের কালচার আসলে মানুষের কথা, মানুষের ভাষা, আবারও কবি নজরুল আমাদের এখানে জনপ্রিয়তা অর্জন করেছেন। যারা মূলত লড়াই করেছিল সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে, তাদের ভাষাগুলো আবারও আমাদের কাছে জনপ্রিয় হয়ে গেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আসছিলাম শুনতে, তো যাক আলহামদুলিল্লাহ, নতুন বাংলাদেশ চব্বিশ, নতুন বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে আমাদের কাজ করার সুযোগ দিয়েছে। তো ইতিহাসের পাঠটা আসলে আমাদের জন্য খুব বেশি জরুরি। তো এজন্য গতানুগতিক ইতিহাসের বাইরে ভিন্ন ধারার লেখা, যেটার সাথে আমাদের অধিকাংশ মানুষ পরিচিত না, আমাদের এই দেশের এই জনপদের সবাই হচ্ছে বিকৃত ইতিহাস, এটাই আমাদের সামনে হাজির হয়েছে এবং এটাই বারবার আমরা আসলে ওই বিকৃত ইতিহাসেই পড়ছি। তো এই জায়গাটা থেকে কায়কাউস সাহেব চমৎকারভাবে তার বই নিয়ে এসেছেন এবং আমি মনে করি যে চব্বিশের এ বিপ্লবের ফলে আসলে এভাবে বইয়ের মোড়ক উন্মোচন ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই এ ধরনের একটি হলে করতে পারছি আমরা, এই জন্য আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। আমরা এতটুকু বলতে চাই যে বাংলাদেশের তরুণ সমাজ সচেতন আলহামদুলিল্লাহ। আমার একটা সময় মানে মনে হইতো যে আসলে সব কিছুই আমাদের হাত থেকে চলে যাচ্ছে। আমরা সবাই বুঝতাম যে হাসিনা হচ্ছে একটা প্রক্সি, ভারতের প্রক্সি বাংলাদেশে আছে, এটাও আমরা বুঝতাম। আমরা মনে করতাম যে আসলে মনে হয় যে তরুণ সমাজ মাস স্কেলে মনে হয় এটা জানে না, আমরা এটা মনে করতাম অনেক সময়। কিন্তু চব্বিশ আসলে আমাদের চোখে আঙুল দিয়ে দেখাইছে যে তরুণ সমাজ হয়তোবা আমাদের অনেক ধরনের সীমাবদ্ধতা আছে, তারপরে আমরা যে একবারে সব কিছুই বুঝি না, ব্যাপারটা আসলে সেরকম না। তো এই জায়গা থেকে কায়কাউস সাহেবকে ধন্যবাদ যে তার দীর্ঘ আসলে অধ্যবসায় বলতে পারি আমরা, চমৎকার একটি বই আমাদের হাতে তুলে দিয়েছেন। আমাদের তরুণ সমাজ আশা করছি যে এ ধরনের বই থেকে আমরা ইনশাল্লাহ অনুপ্রাণিত হব। যে ধরনের ফ্রেম তারা তৈরি করেছিল, আমাদেরকে যেটার চর্চা করতে বাধ্য করেছিল, সে ফ্রেম ভেঙে দেবো ইনশাল্লাহ চব্বিশের বাংলাদেশে।
চব্বিশের বাংলাদেশে তারা যে ধরনের কালচার আমাদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু আমরা দেখেছি যে মাঠে ময়দানের কালচার আসলে মানুষের কথা, মানুষের ভাষা। আবারও কবি নজরুল আমাদের এখানে জনপ্রিয়তা অর্জন করেছেন, ঠিক আছে? আন্দোলনের মাঠে প্রত্যেকটা জায়গায় যারা মূলত আমাদের একশো নব্বই বছরের ইতিহাসের যে লম্বা যাত্রা, এই যাত্রায় যারা মূলত লড়াই করেছিল সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে, তাদের ভাষাগুলো আবারও আমাদের কাছে জনপ্রিয় হয়ে গেছে। এই চব্বিশের আন্দোলন কিন্তু আমরা এটা দেখেছি। চব্বিশ আসলে নতুন একটা যাত্রা বলতে পারি, এবং আমি প্রত্যাশা রাখি যে আমাদের, আমরা যে যেখানে আছি, যার জায়গাতে আছি, প্রত্যেকটা জায়গাতে আসলে আমাদের কিছু করার সুযোগটা চব্বিশের আগে যেরকম ছিল, চব্বিশের পরবর্তীতে এই সুযোগটা অনেক বেশি বৃদ্ধি পাইছে। তো এই জন্য এই জায়গায় যারা আছেন সবই বোদ্ধা এবং বিচক্ষণ মানুষজন, আমরা আপনাদের নিকট থেকে প্রত্যাশা রাখি নতুন যে বাংলাদেশ আমরা বিনির্মাণ করতে চাই, আমরা সবাই ইনশাআল্লাহ এটাতে কন্ট্রিবিউট করবো, সে প্রত্যাশা রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।